একটা সেন্সিবল মানুষ কিভাবে এই ধরনের কথা বলে আমার জানা নেই।
সম্প্রতি দেব রুক্মিণীকে নিয়ে একটি বিস্ফোরক মন্তব্য করে বসলেন অভিনেত্রী Subhasree গাঙ্গুলি। Dhumketu ছবির মুক্তির পর থেকেই একের পর এক অভিযোগ আসছে অভিনেতা দেবের বিরুদ্ধে। অনেকেই তার অ্যাটিটিউড নিয়ে প্রশ্ন করছেন। তিনি যে আগের থেকে অনেক বেশি অহংকারী হয়ে গেছেন সেটা তার সম্প্রতি দেওয়া বিভিন্ন সাক্ষাৎকার থেকে স্পষ্ট। তার সাথে Subhasree র দেওয়া সাক্ষাৎকারে দেবের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সামাজিক মাধ্যমকে গরম করে রেখেছে। Dhumketu মুক্তির পরবর্তীকালে দেবের ব্যবহার যে একেবারেই ভালো ছিল না সেটা অভিনেত্রীর মুখ থেকে উঠে এসেছে। তার উপর দেব রুক্মিণী সম্পর্ক নিয়েও তিনি একটি বিস্ফোরক মন্তব্য করেছেন খোলাখুলিভাবে। দেব ঠিক যেভাবে Subhasree কে ঠকিয়েছেন ঠিক সেইভাবেই রুক্মিণীকেও তিনি ঠকাবেন এবং তিনি কোনোভাবেই তাকে বিয়ে করবেন না। তো বন্ধুরা, দেবকে ঘিরে Subhasree র এই মন্তব্য আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।